ক্রমেই সৌন্দর্য হারাচ্ছে করলা, বিপন্ন জলপাইগুড়িবাসীর প্রিয় অ্যালি। ক্রমেই সৌন্দর্য হারাচ্ছে জলপাইগুড়ির করলা। রাত হলে অন্ধকারে ডুবে যায় জলপাইগুড়ি বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন এলাকা। বিপন্ন জলপাইগুড়িবাসীর প্রিয় অ্যালি। করলা নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতল বাতাস মুগ্ধ করে আসছে সবাইকে। সেখানেই এখন সমস্যা তৈরি করছে অন্ধকার, নোংরা পরিবেশ। করলার বুকে এখন শহরের জমা আবর্জনার ঢিপি। গাছপালা থাকলেও জঞ্জালের হাওয়া পরিষ্কার বাতাসের বদলে এলাকা জুড়ে দুর্গন্ধ ছড়িয়ে চলছে। শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন দপ্তরের তরফে করলার দুপাশ সাজানো হয়েছিল খানিকটা বিদেশি কায়দায়। বসার বন্দোবস্ত ছিল, রোদ থেকে বাঁচার জন্য ছিল সাজানো ভিন্ন আকারের ছাউনি। রাতের বেলায় করলার সৌন্দর্য ছড়াতে সেই এলাকায় লাগানো হয়েছিল বিদেশি বৈদ্যুতিক আলো। কিন্তু সেসবে এখন জং ধরেছে। আগে বিকেল হলেই এই অ্যালিতে ভিড় হতো ৮ থেকে ৮০ সকলের। করলা স্নিগ্ধ বাতাসে মনোমুগ্ধ হতো জলপাইগুড়িবাসীর। রাজবাড়ী পার্ক স্পার ছাড়াও আরও একটি নতুন জনপ্রিয় জায়গা হয়ে উঠেছিল এই অ্যালি। কিন্তু ক্রমেই শহরের কিছু দুষ্কৃতী কুকর্মের জন্য সেই লাইটগুলিও এখন আর নেই। ভাঙা লাইট থেকে শুরু করে সেই অ্যালিও এখন অন্ধকারে নিমজ্জিত। রাত বাড়লেই সেখানে বসে অসামাজিক কাজের আখড়া। কাজেই সেখানে সেভাবে আর বয়স্ক কিংবা শিশুদের দেখা মেলে না। অপ্রীতিকর ঘটনা এড়াতে মাঝে মাঝে যখন তখন পুলিশি অভিযান চলে এলাকায়, কিন্তু সেই এলাকার সংস্কার আর হয় না। এলাকাবাসীর দাবি, এই এলাকা আবারও সংস্কার করা হোক, অন্তত লাইট লাগানো হোক। আবার জেলা পরিষদের তরফে বারবার জেলাবাসীকে সতর্ক করা হয় যাতে নোংরা আবর্জনা করলার বুকে না ফেলা হয়। কিন্তু কোথাও গিয়ে হয়তো অসচেতন জনগণের জন্যই ধুঁকছে করলা। কবে অ্যালি তার সৌন্দর্য ফিরে পায় সেই প্রশ্ন থেকেই যায়।
জায়গাটা হচ্ছে অ্যালি।
অ্যালি।
হ্যাঁ,
আগে কি ছিল, বর্তমানে কি অবস্থা?
বর্তমানে তো আগেই তো মানে জঙ্গল ফঙ্গল ছিল, এখন নতুন ব্রিজ টিজ হওয়ার পর এখন এই বসার জায়গা করে দিয়েছে সরকার থেকে, বসার জায়গা করে দিয়েছে।
সরকার থেকে
করার পর এই তখন বড় লাইট ফাইট দিয়েছে, সব ছেলেমেয়েরা উশৃঙ্খল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তো এখন তো সব লাইট ফাইট ভেঙে টেঙে দিয়ে যা তো অবস্থা, সব সম্পত্তি নষ্ট।
সরকারি সম্পত্তি নষ্ট। কত এই সরকার ঠিক করছে না সেই জায়গাটা,
না কি করবে, দুইবার একবার না দুইবার করছে তাও ভাঙছে, ভাঙে।
মানে যখনই করে তখনই ভাঙে।
হ্যাঁ, ভাঙে কি ওদের অসুবিধা হয়, নেশা করতে অসুবিধা হয়।
কেন ভাঙে? নেশা করতে। মানে এটা একটা দুষ্কৃতির তাণ্ডব জায়গা তৈরি হচ্ছে, মানে হয়ে গেছে, মানে একটা সমস্যা না সাধারণ মানুষ, মহিলারা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, এখানে ভাই বোন মানে বাবা টাবারা সবাই কাকারা সবাই এখানে বসে, একটা মানে আরামপ্রিয় জায়গা ছিল, সেই জায়গাটা একদম সব নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, মানে এই লাইট যদি থাকতো তাহলে একটু কমতো।
কমতো।
আপনার নাম কি?
আমার নাম সুজয় পাল।
আগে যেটা দেখতে অনুমান করা যাচ্ছে আনুমানিক, আমার তো এখানে আসানো 4-5 মাস হচ্ছে। 4-5 মাস থেকে আমি এইরকম অবস্থায় দেখতেছি যে লাইটগুলা সঠিক নেই, লাইটের পোলগুলা ভাঙানো, ওই চেয়ারের মাথায় মাথায় যে টিনের ছাদ ছিল সেই টিনের ছাদগুলা ভেঙে গেছে।
কি অবস্থা?
রাস্তাটা এখন বর্তমানে অন্ধকার থাকে। প্রথমে যেমন আলোকিত ছিল, দেখেই মনে হচ্ছে যে প্রথম প্রথম যখন তৈরি হয়েছিল একটা আনন্দের জায়গা, আলোকিত জায়গা, সুন্দর একটা পরিবেশ গড়ে উঠেছিল।
একটা ঘোরার জায়গা ছিল একটা,
সেই সুন্দর পরিবেশটা এখন দেখে মনে হচ্ছে ওই সুন্দর পরিবেশ আর বর্তমানে নেই।
মানে একটা দুষ্কৃতীর তাণ্ডব,
হ্যাঁ, বর্তমান যুগ জামানা হিসাবে হতেও পারে, এর কোনো গ্যারান্টি নেই।
মানে নেশার আসর বলতে গেলে।
হ্যাঁ, এখানে হইতেও পারে, কেননা রাতের অন্ধকারে অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে। হবে না এটা তো আর গ্যারান্টি দেওয়া যাবে না, না হওয়ার কিছু নেই।
কোন এলাকা এটা?
এটা তো করলা নদীর ওই যে এলি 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 বলতেছে, এলি এলি।
স্পার বলে, এলি এলি এলি। আপনার নাম কি দাদা?
আমার নাম হৃদয় রায়।